এখন আর আমাদের কথা হয় না। সন্ধ্যা হয়, রাত হয়, রাত গভীর হয়, আবার সকাল হয়, কিন্তু আমাদের কথা হয় না। আমাদের ডাক বাক্সটাই হারিয়ে গেছে। এই শোকে আমার মাঝে মাঝে বিলবোর্ড ছাপিয়ে বিজ্ঞপ্তি দিতে ইচ্ছে হয়। ইচ্ছে হয় অলি গলিতে মাইকিং করে বলি, আমার ডাক বাক্সটাই হারিয়ে গেছে। ইচ্ছে হয় তাকে একটি বারের জন্য জিজ্ঞেস করি, আমার কি অপরাধ ছিল? অথচ এই প্রশ্নেরও সুযোগ নেই, কারণ এখন আর আমাদের কথা হয় না। রাত গভীর হলেও কথা হয় না, ফোনে ভরপুর চার্জ থাকলেও কথা হয় না। আমাদের আর কোনো অজুহাতেই কথা হয় না। এখন আর আমাদের কথা হয় না।